উন্নয়নের প্রশ্নে অবশেষে নিজেরাই দোকানপাট সরিয়ে নেওয়ার প্রতিক্রিয়া শুরু করে দিলেন জলপাইগুড়ি স্টেশন বাজার সংলগ্ন ব্যবসায়ীরা। মাছ, সবজি, গোল এবং কাঁচামাল সহ চারশো দোকান ছিল জলপাইগুড়ি স্টেশন শহরে। অমৃত ভারত প্রকল্পের স্টেশন সম্প্রসারণের কাজ শুরু করেছে রেল। তাতেই রেল জমি নিতে আটষট্টি সালে পরবর্তী সময়ে গড়ে ওঠা বাজার সরিয়ে নেওয়ার নির্দেশ দেন রেল কর্তৃপক্ষ এবং দীর্ঘ আলাপ আলোচনার পর উন্নয়নের প্রশ্নে নিজেরাই দোকানপাট সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলেন স্টেশন সংলগ্ন বাজারের ব্যবসায়ীরা। আপাতত রেলের নির্ধারিত জমির বাইরেই নিজেরাই অস্থায়ীভাবে দোকান তৈরি করে নেবেন বলে তারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
পাঁচ কেজি যেটা ছয়শো। কালকে কালি না, শুন না, শুন আগে কথাটা।
दिवे का उठ करके अभी जगह कहाँ देगी, अभी खोजे उठ करके कोनो।
বলিস অবস্থা খুবই করুণ, মুড়ি খাচ্ছি।
অনেক ক্ষতি হয়েছে। আরে বুড়া বুড়াটা ওই জন্য তো আমরা অনেক খাচ্ছে এগুলো।
আমার নাম বাদল সরকার, আমি স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ পদে আছি।
হ্যাঁ, তো বলছি দাদা, কি করছে আজকে, কি বিষয় রয়েছে,
কি করছে বলতে, এটা আমাদের কাছে অনেক দিনেরই রেলের চাওয়া যে রেলের যে অমৃত ভারত প্রকল্প যে কাজ হচ্ছে, সেই কাজের জন্য তাদের আমাদের বাজারের এই জায়গাগুলো দরকার। আর আমরাও উন্নয়নের সাথে একমত, উন্নয়ন হোক জলপাইগুড়ি শহরের, এটা আমরাও ব্যবসায়ীরাও চাই। যার জন্য আমরা স্বইচ্ছায় এই জায়গাগুলো খালি করে দিচ্ছি রেলের উন্নয়নের স্বার্থে।
কতগুলো দোকান রয়েছে, কি বিষয় রয়েছে,
এখানে দোকান আছে আনুমানিক চারশো দোকান আছে।
আর কতগুলো দোকান উঠিয়ে নেওয়া হচ্ছে, কি বিষয়?
রেল যে রেল আমাদের যেই সীমানা পর্যন্ত দিছে, অটোমেটিক সব দোকানই উঠতে হবে। এবার রেল একটা বিকল্প আমাদের জায়গা দিচ্ছে, যে দাবিটা আমাদের রেলের কাছে রেলের রেলের কাছে ছিল যে আমরা এতগুলা এক একটা দোকানদার মানে এক একটা পরিবার, এ আমরা এতগুলা পরিবার কোথায় যাব? এটা আমরা মাননীয় সাংসদ, রেলের আধিকারিক, ডিআরএম, এডিআরএম তাদের কাছে রেখেছিলাম এবং আমাদের কথা সাড়া দিয়ে তারা কিছুটা রেলের জায়গা আমাদের দিয়েছে যে এই দোকানগুলো যেন পুনরায় আবার বাজার তৈরি করে পুনরায় যেন সবাই করে আবার ব্যবসা করতে পারে।
ঠিক।